Hello guys, welcome to my channel Souravi শর্টসের সবাইকে welcome. আজ একটা অন্য ধরনের ভিডিও করব, ব্লগ। এক মোটো ব্লগ দাদা আমার সাথে একটা প্র্যাঙ্ক টাইপের ভিডিও করবে, মানে অ্যাকচুয়ালি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে, সেইটার ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা তো দেখতেই পারছো গজলডোবা, তো সব রেডি হয়ে যাচ্ছে, বাকিটা তোমরা পরে দেখতে পারবে।
তো এখন শুরু হবে আমাদের ভিডিও। এখানে আমি আর আমার বান্ধবী অলরেডি শুরু করে দিয়েছি ভিডিও বানানো। আর ওই যে দূরে পিকে বাবু প্রায় চলেই এসেছে। আর এখন এই ভিডিও শুট চলাকালীন মানুষের রিয়াকশনগুলো আমি দেখাবো তোমাদের। ভিডিওতে কি কি বলা হচ্ছে সেটা একবার শুনে নাও তোমরা।
এখন কি ভিডিও বানাতেছিলে?
হ্যাঁ, আমার বান্ধবীর সাথে আমি আসছি এখানে।
আচ্ছা আচ্ছা।
আর আমি তো ভাবতেই পারছি না তুমি আমার ভিডিও।
না না, সত্যি বলছি, মানে আমি অবাক হয়ে।
দেখা যাচ্ছে তিনজন মানুষ পার হচ্ছে, কিন্তু এই লাল কাপড় পরা দিদা, আরে দিদা সামনের দিকে দেখো, তোমার বান্ধবীরা তো চলেই গেল।
সত্যি বলছি, তোমার ভিডিও দেখি, তুমি রিলস বানাও,
এখন দেখো পিছন থেকে দু মামুনি আসছে। হ্যাঁ মামুনি, তোমরা দেখো দেখো, আবার আমাকে সেলিব্রিটি ভেবে বসো না কিন্তু।
আমার তো পছন্দ হওয়ার ব্যাপার আছে, তাই না? আমি চাচ্ছিলাম যে একটা
এখন দেখতে পারবে আসবে আমাদের একজন বলগার দাদা। কথা বলতে বলতে আবার বলক বানাবে সে। আরে দাদা সামনে দেখে বলকটা বানাও, না হলে আবার লতিকা বৌদির সাথে ধাক্কা লেগে গেলে কি হতো বলো তো। আরে বৌদি এভাবে দেখো না, পিকে বাবু তারপর আমাকে পটানোর বদলে তোমাকেই পটিয়ে নিয়ে চলে যাবে। পেছন থেকে বলগার দাদা আবার চলে আসলো, মনে হয় বলক বানাতে বানাতে তার পোষাচ্ছে না। অনেক তো কথা বললাম, এবার একটু পিকে বাবুকে তোমাদেরও দেখিয়ে দিই।
আমার সিরিয়াসলি বিশ্বাস হচ্ছে না, আমার মনে হয় তুমি কারো থেকে।
ও দিদা, তুমি কি আমাদের সাথে ভিডিও বানাবে নাকি? তাহলে বলো। দিদা ঘুরে গেল, এবার আসলো দিদিরা। ঠিক আছে দিদি, দেখো দেখো, বেশি করে দেখো। এখন তোমরাই দেখতে পারবে গাড়ির থেকেও শুটিং দেখছে। গাড়ির আয়নায় দেখো আমার ক্যামেরাম্যানকে, যে দূর থেকে ভিডিও করেই যাচ্ছে। হঠাৎ করে এক কাকুর তাকানো দেখে আমি তো নিজেই ভয় পেয়ে গেলাম। আরে কাকু সামনে যাও, না হলে জলে পড়ে যাবে তো। হঠাৎ করেই দেখি এক দিদি আর এক ভাগনা আমাদেরকে দেখছে। ঠিক আছে, খুব ভালো কথা। এবার দেখো হরিপদ কৃষ্ণচন্দ্রকে। সে কিন্তু আবার সোজা চোখে আমাদের দিকে তাকায়নি, টেরা চোখে তাকিয়েছে। তোমরাই দেখে নাও। তো দেখতে দেখতে আমাদের শুটিংও কিন্তু শেষ হয়ে গেল। এবার পিকে বাবুর ঢংটা একটু দেখে নাও তোমরা।
শেষ গাইস, শেষ আমার ভিডিও।
এই যে আমার বান্ধবী, তো সবাই অনেক হেল্প করলো। জানি না আদৌ ভিডিও, অনেক লজ্জা লাগছে, আমি জানি না।
তো আরো বেশি হাসি পাইতো, আমি তো হাসি দিতাম।
তো আমাদের হিরো দাদা মানে সত্যি সত্যি হচ্ছে মোটো ব্লগ করে। বাবা গুলু তুমি করো, সিরিয়াসলি মানে অনেক ভালো ব্লগ করে।
যাও বাবা শোনা লক্ষ্মী গোমাতা।
আমি দাদার পেজটা আমি শেয়ার করব তোমাদের সাথে, দেখতে পারবে, অনেক ভালো ভিডিও করে।
অ্যাকচুয়ালি আমি না সত্যি কথা বলতে ভিডিও শিডিও হয়ে গেল আমাদের, পরে ওর সঙ্গে আবার দেখা করলাম। অ্যাকচুয়ালি আমি অনেক আগে থেকেই ওকে ফলো করি যে আমবাড়ির একটা মেয়ে খুব সুন্দর মিনি ব্লগ শর্টস বানায়।
এটা কি সত্যি নাকি এটাও প্র্যাঙ্ক?
হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখি, দেখার পর তারপর তো ভাবলাম দেখা করি দেখি, তো পরে বলে কি যে আমার বয়ফ্রেন্ড আছে। ভাই আমার মানে জীবনটা শেষ। ভাবলাম যে একটা ইউটিউবারের সঙ্গে,
তুমি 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 বলো।
আমি ভাবলাম যে একটা ইউটিউবারের সঙ্গে যদি একটু প্রেমের কাহিনীটা শুরু করি তাহলে হয়তো পরবর্তীতে আমাদের লাইফটা একটু ব্রাইট হবে। তো এখন দেখি যে বাপ রে বাপ, যে ক্যামেরা করছে সেই তার বর।
আচ্ছা তোমাকে একটু দেখাবো।
তো গাইজ হ্যাঁ দেখি দেখি, এই
না, দরকার নাই না।
এই যে কি আর করা যাবে।
হচ্ছে বয়ফ্রেন্ড। তো যাই হোক, খুব ভালো লাগলো সুরভির সাথে দেখা করে, আর খুব ভালো মেয়ে। তোমরা সাপোর্ট করো ওকে, যেন ও পরবর্তীতে আরো ভালো কিছু করতে পারে, আমাদের নর্থ বেঙ্গলের একটা বড় সড়ো যেন ব্লগার হতে পারে, এটাই আমি আশা করব। তো তোমরা প্লিজ সাপোর্ট করো যেন ও আরো পরবর্তী স্টেপে ভালো কিছু আনতে পারে। ওকে, এটুকুই জাস্ট বলবো।
আচ্ছা thank you.
চলো
একজন হচ্ছে অলোক হচ্ছে ক্যামেরাম্যান, আর ওই যে হিরো হিরোইন। সো তোমরা দেখতে থাকো। ফিল্টার লাগবে ওর, ফিল্টার। আরে গাড়ি তোমাদের মাইরে দিয়ে চলে যাবে। গাড়ি গাড়ি।
গাড়ি আর কি অ্যাক্সিডেন্ট করবে, এরা নিজেরা নিজেরাই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা এটাই যা হয়েছে তাই হবে।
এবার একটু আমাদের নাটকটাও দেখো, আমি এমনিও নাটক করতে ভালোই বাসি।
না না না, এটা ভালো নাহলে মনে হয় আমাদের ওইখানে গেলে ভালো হয়।
হ্যাঁ আসো আসো।
দয়া করে কেউ এই ভিডিওতে যেসব কথাগুলো বলা হয়েছে এটা কেউ গায়ে মাখবে না, শুধুমাত্র মজার জন্য। আর কি কি আমরা করলাম, কি কি হলো আমাদের সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা চারজন মিলে চলে যাব চা খেতে। ইস, আমার বান্ধবীর মুখের হাসি তো কমছেই না, পিকে বাবুর গাড়ির পিছনে বসেছে বলে কথা। এরপর আরো অনেক অনেক মজার মজার ভিডিও আসবে। আর আমার ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক পেজে যদি দেখে থাকো তাহলেও একটা করে ফলো করে দিবে।
এই দোকানে?
হয়ে গেছে।
কি ঠান্ডা জলটা, সত্যি এটা খাওয়াই যাবে না।
কেন গো?
কুরকুরে খাও তোমরা। নাটক করতেছে, নাটক নাটক করতেছে, নাটক।
শুট কমপ্লিট এখন?
শুট ও এমন এমন ভাব নিচ্ছে না, মনে হয় বলিউডের নায়িকা।
আচ্ছা
ভাবলেই তো হবা, না ভাবলে কি করে হবা?
বলিউডের নায়িকাই হোক না, তোমাদের দুজন জড়ি খুব ভালো মানিয়েছে।
পিকেদা, ও ও পিকেদা, তাহলে হচ্ছে কথার মধ্যে
হ্যাঁ
thank you আমার তরফ থেকে।
কথা।
তো আমরা এখন আগাই দাদা, আবার দেখাবে।
একদম খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা করে, ঠিক আছে?
না আমি তো যাবো।
আগাই, হ্যাঁ
আর তোমার সঙ্গেও ভালো লাগলো দেখা করে।
তাই আমি এখন যাচ্ছি না।
ও তুমি এখন যাচ্ছ না?
চলো টাটা।
আচ্ছা তাহলে আমরা আগাই। হ্যাঁ
আচ্ছা চলো, আলোকের সঙ্গেও দেখা করে খুব ভালো লাগলো, কারণ ও আমার অনেক আগে থেকে চেনা জানা, মানে আমাদের এক ক্লাস নিচে ছিল, বন্ধুর মতোই।
হুম।
আসলাম, মানে ভাবতেই পারিনি এতটা মজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি
হ্যাঁ, এটা মানে টাইমটা একটু কম হয়ে গেছে না?
না না অসুবিধা নেই, তাও হয়েছে।
ভালো লাগলো একদম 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 দেখা হবে আবার অবশ্যই।
তো আগাই দাদা, হ্যাঁ টাটা। হ্যাঁ
তো ভালো মতো যেও।
বাড়ি আসার পথে হঠাৎ করে অলোকের এক বন্ধুর দোকানে যাই, সেখানে গিয়ে আমার এই বোটা পছন্দ হয়ে যায় আর অলোক আমাকে এই বোটা কিনেও দিল। তো অলোকের বন্ধুর একটু রিয়াকশনটাও তোমরা দেখে নাও, এত লজ্জা পাচ্ছে।
কোনো জিনিস লাগলে রাহুল দার দোকানে চলে আসবো।
ঠিক আছে, ছোট।
হ্যাঁ একটু দেখাতে হবে কেন?
যাওয়ার পথে লক্ষ্মীর জন্য মোমো নিয়ে নিলাম।
স্কুল চলে গেলা? তাহলে যাবো না। এই নাও মোমোটা, এতক্ষণ লাগে বাটি নিয়ে আসো, ইয়ে করো। তো আজকের দিনটা শেষ হয়ে গেল খুব সুন্দরভাবে, আজকের দিনটা কাটালাম আমরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।